সব জল্পনার অবসান ঘটিয়ে আজ মঙ্গলবার বিশে ফেব্রুয়ারি বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা নিজের দ্বিতীয় সন্তান জন্মানোর কথা ঘোষণা করেন। পনেরোই ফেব্রুয়ারি পৃথিবীতে ভামিকার ভাই আসে। সাধ করে তারকা দম্পতি ছেলের নাম রেখেছেন অকায়। স্বাভাবিকভাবেই এই ঘোষণার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে অকায় শব্দটি। কী অর্থ এই নামের, কোথা থেকেই বা এর উৎপত্তি? এই বিরুষ্কার সন্তানের নাম নিয়ে অনুরাগীদের মধ্যে উৎসাহের অন্ত নেই। বাংলা অভিধান অনুযায়ী এই শব্দটির অর্থ পরমাত্মা। তবে এটাই কিন্তু এই নামের একমাত্র অর্থ নয়, এই শব্দের বিদেশি যোগও রয়েছে বটে। তুর্কি অভিধানেও অকায় বলে এক শব্দ রয়েছে, যার অর্থ উজ্জ্বল চাঁদ। আজই বিরাট এবং অনুষ্কা উভয়ই সোশ্যাল মিডিয়া মারফত দ্বিতীয় সন্তান জন্মানোর খবর সকলকে জানান। সোশ্যাল মিডিয়ায় তারকা দম্পতি এক পোস্ট লেখেন, অত্যন্ত আনন্দ এবং ভালোবাসার সঙ্গে আমরা সকলকে জানাতে চাই যে গত পনেরোই ফেব্রুয়ারি আমাদের ছেলে ভামিকার ছোট ভাই আকাইকে আমরা পৃথিবীতে স্বাগত জানিয়েছি। আমরা আমাদের এই শুভ সময়ে আপনাদের শুভকামনা ও আশীর্বাদ কামনা করছি। এই মুহূর্তে আমাদের একান্তে থাকতে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ভালোবাসা ও কৃতজ্ঞতার সঙ্গে বিরাট এবং অনুষ্কা। এর আগে বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার দ্বিতীয় সন্তানের জন্ম নিয়ে কম জলঘোলা হয়নি। বিরাট চলতি টেস্ট সিরিজে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলছে না। ব্যক্তিগত কারণেই তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন বলে বিসিসিআই এর তরফে জানানো হয়েছে। ঠিক কী সেই ব্যক্তিগত কারণ, সেই নিয়ে জল্পনা ছিল। তার দ্বিতীয় সন্তান জন্মানোর কানাঘুষো শোনা যাচ্ছিল। বিরাট বন্ধু তথা প্রাক্তন আরসিবি সতীর্থ এবি ডেভিলিয়ার্স বিরুষ্কার দ্বিতীয় সন্তান জন্মানোর খবরও ফাঁস করে ফেলেছিলেন। পরে অবশ্য নিজের মন্তব্য থেকে সরে দাঁড়িয়ে বিরাটের ব্যক্তিগত বিষয়ে নাক না গলানোর কথাই বলেন এবি ডেভিলিয়ার্স। ক্ষমাও চান তিনি। তবে শেষমেশ এবি ডেভিলিয়ার্সের কথাই সত্যি হলো, বিরুষ্কার কোল আলো করে এলো দ্বিতীয় সন্তান। তবে এ বিষয়ে বিরাট কোহলি পরক্ষণে এবি ডেভিলিয়ার্সের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছেন। আপনাদের বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার ছেলে অকায় নামটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।